Crime and Corruption Control Awareness সোসাইটির পক্ষ থেকে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় বক্সনগর রহিমপুর উচ্চ বিদ্যালয়ে। উক্ত আলোচনা সভায় রহিমপুর বিদ্যালয়ের প্রধান শিক্ষক ধ্রুবজ্যোতি পাল সভাপতিত্ব করেন। এছাড়াও উপস্থিত ছিলেন কলমচৌড়া থানার সেকেন্ড ওসি বিধান দেববর্মা, শিশু সুরক্ষা কমিশনের সদস্যা শর্মিলা চৌধুরী, Crime and Corruption Control Awareness Society Agartala শাখার সভাপতি শুভ্রাংশু পাল, সম্পাদক প্রদীপ মহাজন ও অন্যান্য সদস্যরা। আজকের আলোচনা সভায় বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মাঝে বাল্যবিবাহ, নেশা বিরোধী সহ অন্যান্য সচেতনতামূলক বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন Crime and Corruption Control Awareness সোসাইটির সদস্যবৃন্দ। আগামী দিনে রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম আরও সচেতনতামূলক আলোচনা সভা সংগঠিত করা হবে বলে জানানো হয়েছে সংস্থাটির পক্ষ থেকে।
কারণ এটা আমার ডেইলি রুটিন যে আমি কোনো না স্কুলে যাই, স্টুডেন্টদের সাথে কথা বলি এবং তোমাদের যে অসুবিধা, এটা যাতে আমরা আমাদের কাছে যাতে সরাসরি আসতে পারি। তো ধন্যবাদ দাদাকে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। পাশাপাশি আমি স্কুলের এইচএম স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি এতক্ষণ বলেছেন অনেকগুলো অনুষ্ঠান একসাথে চলছে এবং এটা তো ভালোই একটা আমরা সাড়া পেয়েছি এবং স্টুডেন্টটাকে আমরা পেয়েছি। আর অভিভাবকরা যদি থাকতো আমরা আরো ভালো হতো। তবে মনে হয় এটা একটা সংকেত আগামী দিনে আরেকবার আসার জন্য, যাতে অভিভাবকরা আমরা কাছে পাই। এতক্ষণ আমরা অনেকগুলি বিষয় কিন্তু শুনেছি, তাই তো? অনেকগুলি বিষয় শুনেছি তো? এবার আমার কিছু কয়েক কোশ্চেন আছে, তোমরা কতটুকু শুনেছো? আচ্ছা, বাল্যবিবাহ ভালো না খারাপ? সবাই একমত?
Bureau report, Khabare Pratibad.